নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor সবাইকে স্বাগত। বাচ্চাদের অনুরোধে আজকে একটা Fruit cake বানাচ্ছি। গাছেরই কলা, অনেক কলা খাওয়া হয়ে গেছে, কিন্তু শেষের কলাগুলো কেউ আর খেতে চাইছে না। তো সেগুলো বেশ অনেকটাই পেকে গেছে আর একটু গায়ের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছিল। সেই জন্য ভাবলাম কলা দিয়েই একটু বানিয়ে নেওয়া যাক। তো কলাগুলো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি আর অনেকটাই বাটার গালিয়ে নিয়েছি। হাত দেখে বুঝতেই পারছো আমাদের বাড়ির ছোট্ট রোদ্দুর, সেই কিন্তু প্রায় ব্যাপারটা চেষ্টা করছে করার, তার ইচ্ছা, সেই জন্য একটু একটু করে সেও একটু ঘোরাচ্ছে। এবারে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিম দিয়ে আবারও খুব ভালো করে কলা আর বাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ছোট্ট রোদ্দুর কিন্তু খুব আগ্রহের সঙ্গেই কিন্তু কাজটা করে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এত ধীরে ধীরে তো এই কাজটা করলে হবে না, খুব তাড়াতাড়ি বানাতে হবে। সেই জন্য আমি একটু নিজেও করে নিচ্ছি। আর এবারে এর মধ্যে দিয়ে দেব পাঁচ কাপের মতো ময়দা। ময়দা দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর জানোই তো তোমরা, কেক যত ভালো ফাটা হবে কেক তত ফ্লফি হবে আর তত খেতেও ভালো হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে চিনির গুঁড়ো। আর চিনিটা খুব বেশি এখানে লাগবেই না, কারণ কলাগুলো প্রচণ্ড মিষ্টি ছিল, সেই জন্য চিনিটা একটু কমই দিলাম আমি। একটু মিশিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। প্রথমেই এক কাপ দুধ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে দেখে নিচ্ছি যে কতটা আর লাগবে দুধ। তারপরেই দিয়ে দিচ্ছি, মনেই হচ্ছিলো যে আর একটু লাগবে, সেই জন্য আরও হাফ কাপের মতো একটু দিয়ে দিলাম। হাফ কাপের মধ্যে যে বাকিটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম খাবার সোডা। দিয়ে দিচ্ছি কোকো পাউডার। কোকো পাউডারটা দেওয়ার ইচ্ছা আমার একদমই ছিল না, কিন্তু বাচ্চাদের জন্যই দিতে হলো। ওরা একটু এই কালারটা পছন্দ করে। আমি বলেছিলাম যে কলার যে কালারটা, সেই কালারটার কেক হলেই তবে কেকটা খুব ভালো দেখতে হবে। তো আমাকে ওরাই জ্ঞান দিয়ে দিল, না জেম্মা তুমি জানো না, এরমভাবে করো খেতে খুব ভালো হবে। চলো ঠিক আছে, বাচ্চাদের ইচ্ছাতেই ইচ্ছা। এবারে একটু টুটি ফুটি কাজু আর কিশমিশ ছোটো ছোটো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছো, তাদের কাছে আমার একান্তই অনুরোধ, Srabonir Paakghor চ্যানেলটির সঙ্গে সাবস্ক্রাইব করে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। যে বাটিতে আমি কেকটা বসাবো সেই বাটির ভিতরটা একটু ব্রাশ করে দিলাম বাটার দিয়ে। এবারে কেকের জন্য যে ব্যাটারটা বানিয়েছিলাম বাটির মধ্যে দিয়ে দিলাম। আর উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এদিকে গ্যাসের মধ্যে একটা ডেচকি বসিয়ে দিয়েছি, জলও দিয়েছি আর একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। জলটা খুব ভালো করে ফুটে উঠতেই আমি ব্যাটার দেওয়া যে বাটিটা সেটা আমি বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট আমি ভালো করে কেকটা বানিয়ে নিয়েছি। আর আমি একটু দেখেও নিলাম কাঠির মধ্যে লাগছে না, তখনই আমি ভেবে নিলাম যে কেকটা রেডি হয়ে গেছে। তারপর ঠান্ডা করে নিলাম বাটিটা।
ছুরির সাহায্যে চারিদিকটা একটু ঘুরিয়ে নিলাম। এবারে প্লেটের মধ্যে কেকটাকে আমি ডিমোল্ড করে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে আর সহজেই উঠে এলো। আর কেকটা কিন্তু খুবই সুন্দর দেখতে হয়েছে। বাচ্চাদের অনুরোধে বানানো জিনিস তো কখনো খারাপ হতে পারে। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতেও হয়েছে। আচ্ছা, একটু এবারে কেটে আমরা দেখে নিচ্ছি যে কতটা ভালো হয়েছে। বাচ্চারা তো খুবই খুশি যখন কেকটা কাটা হচ্ছে, কখন হাতে পাবে একটু খেয়ে দেখবে সেই জন্য। আর আমিও খেয়ে দেখলাম কেকটা কিন্তু খুবই ভালো হয়েছে খেতে আর খুব নরম হয়েছে। এমনিতেই দেখেই বুঝতে পারছো ভিতরটা কত সুন্দর হয়েছে আর খুব নরম তুলতুলে হয়েছে একেবারে। তাহলে চলো আজকের মতো আসছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা এতক্ষণ মন দিয়ে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।